এই ভিডিওতে দেখানো হয়েছে কিভাবে চারশো স্টার পারচেস করবেন একটা অ্যাকাউন্ট থেকেই। সো ভিডিওতে যে স্টেপ বাই স্টেপ দেখানো হয়েছে সেইভাবে ফলো করে আপনারাও কাজ করুন, আশা করি আপনারাও কিন্তু পাবেন। কিভাবে আপনারা পুরাতন জিমেইলগুলো দিয়ে আবার নতুন করে আপনার প্লে স্টোরে সেই ডিসকাউন্ট যে অফার স্টার পারচেস কীভাবে করবেন, মানে আমি বুঝিয়ে বলি, আপনারা আপনাদের সেই প্লে স্টোরে যে জিমেলগুলো রয়েছে সেইগুলো ব্যবহার করে আগে যদি স্টারগুলো কিনে থাকেন, এখন আপনি আবার সেই জিমেলগুলো দিয়ে নতুনভাবে স্টারগুলো পারচেস করতে পারবেন। সো এই অফারটা আপনার অ্যাকাউন্টে আছে কিনা অথবা আপনার এখানে কত পার্সেন্ট ডিসকাউন্ট আসছে এ টু জেড এই ভিডিওতে দেখাবো। সো এটা চেক করার জন্য ফার্স্টে প্লে স্টোরটি ওপেন করবেন। ওপেন করার পর এখন আপনি যে জিমেলগুলো দিয়ে এই অফারগুলো চেক করতে চাচ্ছেন সেটা লগ ইন করে নেবেন। এখন এই যে এইখানে দেখতে পারবেন যে এখানে আপনাদের কিন্তু একটা নোটিফিকেশন একটি আইকন আছে, জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচে যাবেন, নিচে যাওয়ার পর দেখতে পারবেন যে এখানে স্পেশালের একটা তিন ডলারের আমাদের কিন্তু ডিসকাউন্ট অফার চলতেছে, এইটার উপর আমরা এটা ক্লিক করব। সো এরকম অফার আসার পর দেখতে পারবেন যে এইখানে আমাদের কিন্তু লেখাই আছে তিন ডলারে যদি আমরা কিছু পারচেস করি তাহলে তিন ডলার এখান থেকে আমাদের ডিসকাউন্ট দিবে। সো এখন আপনারা কীভাবে এইখান থেকে পারচেস করবেন আমি দেখিয়ে দিই। সো এটার জন্য দেখতে পাবেন যে এই যে আমাদের এইখানে গেম অপশন আছে, এইখানে ক্লিক করব। সো এখানে ক্লিক করার পর এইখানে আমাদের কিন্তু অনেকগুলোই বার চলে আসবে। জাস্ট এটা একটু আমরা টান দিয়ে একটু বাম দিকে নিয়ে যাব, তারপরে দেখতে পারবেন যে প্রিমিয়াম, এইখানে আমরা ক্লিক করব। সো এখানে ক্লিক করার পর এখানে বিভিন্ন রকমের কিন্তু গেমগুলো কিন্তু এখানে শো হবে। জাস্ট যে কোনো একটি গেমের উপর আমরা একটা ক্লিক করব, তারপর একটু আমরা নিচে যাব। নিচে যাওয়ার পর দেখতে পারবেন যে এখানে ইভেন্ট অ্যান্ড অফার নামে একটা কিন্তু ব্যানার শো করছে। এখন আপনার কিন্তু ফার্স্টে এইখানে সেভ অপশন থাকবে, জাস্ট সেভেতে ক্লিক করলেই দেখতে পাবেন যে এখানে চার ডলারের যে আপনার যে ডিসকাউন্ট অফার রয়েছে সেটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। জাস্ট সি ডিটেলসে যদি ক্লিক করেন দেখতে পাবেন এখন আমাদের এইটাই কিন্তু চার ডলারে কিন্তু ডিসকাউন্ট অফার কিন্তু অ্যাড হয়েছে। এখন আমরা এইখান থেকে যে কাজটা করব, যদি এইখানে চলে আসে নিচে যাব, দেখতে পাবেন তিন ডলারের থেকে কিন্তু আমাদের এখন চার ডলার হয়ে গিয়েছে। এখন আমরা আড়াইশো স্টার কিনতে পারবো এক ডলার দিয়ে, এবং আমরা যেখানে দেড়শো স্টার কিনি তাহলে আমাদের কিন্তু শুধুমাত্র তিন টাকার প্রয়োজন হবে। এখন এইখান থেকে আমরা কিভাবে স্টারগুলো পারচেস করব এই প্রসেসটি দেখিয়ে দিই। এটার জন্য যে টেলিগ্রাম অ্যাপ আছে সেটা আমরা ওপেন করব। তারপরে প্রোফাইল আইকনে ক্লিক করে সেটিংসে ক্লিক করব। দেন দেখতে পাবেন নিচে মাই স্টার অপশন, এইখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে দেখতে পাবেন যেখানে টপ আপ অপশন আছে এইখানে ক্লিক করব। তারপর দেখতে পারবেন মোর অপশন, এইখানে ক্লিক করব। যেহেতু আমাদের কিন্তু চার ডলারের ডিসকাউন্টটা অ্যাক্টিভ হয়েছে, সো এইখান থেকে আমরা অনায়াসেই কিন্তু এই যে আড়াইশো স্টার রয়েছে এইটা কিন্তু আমরা নিতে পারবো। জাস্ট এইটার উপর আমরা একটা ক্লিক করব। এটা নিতে আমাদের পাঁচ ডলার কিন্তু প্রয়োজন হবে, যে কারণে আমাদের চার ডলারের কিন্তু একটা কুপন রয়েছে, মানে অফার রয়েছে অ্যাক্টিভ করা, সেই জন্য এইখানে আমাদের কিন্তু চার ডলার ডিসকাউন্ট হয়ে শুধুমাত্র এক ডলার রয়েছে। আমরা এক ডলার চার সেন্ট দিয়ে কিন্তু আড়াইশো স্টার পারচেস করতে পারবো। জাস্ট এই যে এখানে লেখা রয়েছে বাই, এইটার উপর আমাদের একটা ক্লিক করতে হবে। এখন জিমেলের যে পাসওয়ার্ড অথবা আপনার এখানে ফিঙ্গারটাও চাইতে পারে, সো আপনি এইগুলো দিয়ে এই যে নিচে ভেরিফাই অপশন এইখানে আপনাদের একটা ক্লিক করতে হবে। সো কাজটা আমি করে নিচ্ছি।
ওকে, এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের প্রসেসিং অপশন আসছে, আমাদের পেমেন্টটা কিন্তু অলরেডি সাকসেসফুল হয়ে গিয়েছে। এইখান থেকে আমরা নো thanks অপশনে ক্লিক করব, ওকেতে ক্লিক করব, দেন তারপর নট নাওয়ের উপর ক্লিক করব। দেখতে পাবেন যেখানে আমাদের কিন্তু পাঁচশো স্টার অলরেডি হয়ে গিয়েছে, মানে আড়াইশো স্টার এখান থেকে আমাদের পারচেস করা কিন্তু হয়ে গিয়েছে। আর এখন আমাদের আরও কিন্তু দেড়শো স্টার কিনতে পারবো। সো এটা আপনাদেরকে আমি একটু ভালো করে বুঝিয়ে বলি। এই যে আমাদের যে অফারটা ছিল এটা কিন্তু চার ডলারের একটি অফার ছিল এবং তিন ডলারের একটি ডিসকাউন্টের অফার ছিল। সো আমরা চার ডলারের দিয়ে কিন্তু আড়াইশো আমরা স্টার পারচেস করে নিয়ে আসছি। আর আমাদের যে তিন ডলারের যে এখানে ডিসকাউন্ট অফার চলতেছে এটাতে আমরা এখন দেড়শো নিব। তো এটা কীভাবে নেবেন, এটার জন্য আবারও টপ আপে ক্লিক করবেন, দেখতে পাবেন যে মোর অপশন, এইখানে ক্লিক করব। দেন তারপর এই যে এখানে আমাদের কিন্তু দেড়শো লেখা আছে, জাস্ট এইটার উপর আমরা ক্লিক করব। সো এখন আমরা এইটাও কিন্তু পারচেস করতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে তিন সেন্ট দিয়ে আমরা এখন কিন্তু দেড়শো স্টার আমরা কিন্তু আবার নিচ্ছি, কারণ এটাও কিন্তু আমাদের অ্যাক্টিভে আছে। জাস্ট ওয়ান ট্যাপ বাইয়ের উপর ক্লিক করব, দেখতে পাবেন যে প্রসেসিং অপশন। সো প্রসেসিং হয়ে যাওয়ার পর এখানে আমাদের পেমেন্টটা কিন্তু সাকসেসফুল চলে আসছে। জাস্ট এখন আমরা কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখতে পাবো যে এখানে আমরা আবারও কিন্তু দেড়শো স্টার পেয়ে গিয়েছি। সো এই যে একবার কিন্তু আমরা আড়াইশো নিয়েছি এবং সাথে সাথে আমরা আবারও কিন্তু দেড়শো নিয়েছি। আশা করি আপনাদেরকে আমরা বোঝাতে পেরেছি। সো আপনাদের এরকমভাবে দুইবার কিন্তু আপনারা নিতে পারবেন। সো আর যার যত বেশি অ্যাকাউন্ট রয়েছে প্রত্যেকগুলো দিয়েই চেক করুন এই ভিডিওর মাধ্যমে, এটা কিন্তু আপনাদের সব থেকে ভালো হবে। একদম ইজি মাধ্যমে আপনারা কিন্তু নিতে পারবেন ভিডিওগুলো দেখে। ধন্যবাদ।